এটাই হবে না, ওটাই হবে না, এখন কেন ঈদ ছাড়া সিনেমা রিলিজ করে না?
এবার সমালোচকদের কড়া জবাব দিলেন সুপারস্টার মেগাস্টার সাকিব খান। তুফানের একটা প্রেস কনফারেন্সের সময় নিজের সমালোচকদের নিয়ে কড়া জবাব দিলেন তিনি।
আরে ভাই, গত পঁচিশ বছর ধরে ঈদ, ঈদের বাইরে সিনেমা রিলিজ করে প্রমাণ করতে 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 করতেই পঁচিশ বছর পার হয়ে গেছে।
তুফান সিনেমা যবে থেকে অ্যানাউন্স হয়েছে তবে থেকেই এই সিনেমাটার পেছনে অনেকে হাত ধুয়ে পড়েছিল যাতে এই সিনেমাটার মুক্তি না পায় বা শাকিব খানের ইমেজে একটা দাগ দেওয়ার জন্য, কিন্তু তাদের কোনো পরিকল্পনা সংগঠনই তাকে আটকাতে পারেনি। আর এখন একটা গুঞ্জন তারা রটিয়ে বেড়াচ্ছে, মানে একটা হাস্যকর বিষয় যে সে কেন ঈদ ছাড়া সিনেমা রিলিজ দেয় না। তারা হয়তো ভুলে গেছে যে শাকিব খান দীর্ঘ পঁচিশ বছর ধরে ঈদ, পুজো, অন্যান্য ফেস্টিভ্যালে তার একটা না একটা সিনেমা আসতেই চলেছে। তিনি বাংলাদেশে এমন একটা স্টার, শুধু বাংলাদেশে নয় বিশ্বব্যাপী এমন একটা স্টার যিনি বারো মাসে বারোটা সিনেমা দিয়েছেন, যেটা আজ পর্যন্ত কেউ করেনি আর ভবিষ্যতেও এটা করার সাহস কারো নেই।
কিছু কিছু মানুষ দেখবেন যে আপনার, আমাদের একটা গল্প আছে, ছেলে তো পড়াশোনায় ভালো, বলে যে পড়াশোনায় ভালো হলে পাশ করবে না। এবার পাশও করেছে, এবার বলে যে পাশ করেছে চাকরি পাবে না, বলে চাকরিও পেয়েছে, চাকরি পাবে বেতন পাবে না। বেতনই তো ভাই, বেতনও পেয়েছে, সবকিছু তো ভালো, শেষমেশ বলে যায় বেশি ভালো ভালো না।
সাকিব খান তার এই উত্তরের মাধ্যমে আমাদের বোঝাতে চাইলো যে কখনো কারো কথায় নিজের কাজকে ছেড়ে দিতে নেই, নিজের পছন্দের কাজ করে যাও আর ভবিষ্যৎকে সুন্দর বানাও। আপনি একজন শাকিব খানের ফ্যান হয়ে থাকলে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।